হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোমর থেকে চাবুক বের করে নিজের মায়ের পেটের বোনকে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাবুক মারা শুরু করলেন। সারা শরীরে চাবুক মারতে মারতে শরীরকে ক্ষত বিক্ষত করে দিলেন। এক পর্যায়ে হজরতে ফাতেমা বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে লুটে পড়ে গেলেন। এরপরে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামীর উপরে আঘাত করা শুরু করলেন হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখনই স্বামীর উপরে চাবুক মারা শুরু করলেন, কষ্ট করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে ভাইয়ের হাত থেকে চাবুকটা ধরে ফেললেন। ধরার পরে ভাই প্রশ্ন করলেন, তোমার কি ভয় করছে না? তুমি ওমরের মতো মানুষের হাত থেকে চাবুক ধরে ফেলছ? তখন হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, ভাই, আমাকে যখন তুমি টর্চার করছো তখন আমি ভয় পেয়েছিলাম, কিন্তু যখন তুমি আমার স্বামীর উপরে আঘাত করা শুরু করছো তখন আমার ভয় চলে গেছে, এখন আর আমার ভয় নেই, এই জন্যই তোমার হাত থেকে আমার চাবুকটা ধরে ফেলছি। শোনো ভাই, আমি এবং আমার স্বামী দুজনেই মুহাম্মাদের কালেমা এই অন্তরের ভিতরে ঢুকিয়ে ফেলছি, আর কখনো তুমি এই মুহাম্মাদের কালেমা আমার অন্তর থেকে বের করতে পারবে না। তখনই হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন, কি বলছে? যেই বোন আমাকে এত ভয় পাইতো আজকে এই কথা বলছে, শুনি তাহলে ঘটনাটা কি। তখন হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি পড়তেছিলে ঘরের ভিতরে? আমি শুনতে পাচ্ছিলাম যেই শব্দটা, সেটা কি আবার একটু শোনাবে? তখন তার বোন বললেন, আমরা আল্লাহর দেওয়া কোরআন পাঠ করতেছিলাম। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি একটু পড়তে পারি? তখন বললেন, না, তুমি পড়তে পারবে না, এটা পড়ার জন্য পাক পবিত্র মুসলিম হতে হবে। তখন বললেন, তাহলে আমি কি একটু শুনতে পারি? তখন হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। গেলেন। তখনই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মুখ চেপে বললেন, তোমরা যেখান থেকে এটা শুনেছ সেই মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে যাও আর কলেমার রশি আমাকে পরিয়ে দাও। আমি যার কল্লা কাটার জন্য যাচ্ছিলাম আমি নিজেই তার সামনে কল্লা দেওয়ার জন্য যাচ্ছি আজকে। এটাই হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসলিম হওয়ার ঘটনা।